সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধানমন্ডি বত্রিশে ফুল দিতে যাওয়া সেই রিকশা চালক কারাগারে। বঙ্গবন্ধু শেখ হাসিনা, সাকিব, জয়া আহসানের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ডক্টর ইউনূসের পরিণতি হাসিনার চেয়ে দশ গুণ খারাপ হবে। আসন দিয়ে এনসিপি নেতাদের কেনা সম্ভব নয়, আমরা বিক্রি হতে আসিনি, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। সংকট দেখা দিলে আরেকটি নির্বাচনকালীন সরকারের প্রয়োজন হবে, মন্তব্য নূরের। দেশে আরেকটা বিপ্লব হতে পারে, এদেশ সবার, আপনারা নিশ্চিন্ত থাকুন, মন্তব্য সেনাপ্রধানের। ফেসবুকে মন্তব্য করাকে কেন্দ্র করে দুই পক্ষের মারামারি, আহত ত্রিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধানমন্ডি বত্রিশে ফুল দিতে যাওয়া সেই রিকশা চালক কারাগারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার রিকশা চালক আজিজুর রহমানের জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শনিবার বিকেলে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইশরাত জেনিফার জেরিনের আদালত জুলাই আন্দোলনের একটি হত্যা চেষ্টা মামলায় তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। রিকশা চালক আজিজুর রহমানকে আদালতে হাজির করে কারাগারে রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ তৌহিদুর রহমান। আবেদনে বলা হয়, মামলার ঘটনার সময় প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং বাদীকে জিজ্ঞাসাবাদে গ্রেফতার আসামি মোহাম্মদ আজিজুর রহমানের মামলার ঘটনায় জড়িত থাকার বিষয়ে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। আজিজুর রহমান ধানমন্ডি বত্রিশে সাধারণ জনগণের হাতে আটক হওয়ার সময় ধস্তাধস্তিতে সামান্য আঘাত পান। মামলা তদন্তের স্বার্থে আসামিকে জেল হাজতে আটক রাখা একান্ত প্রয়োজন। আসামির পক্ষে আইনজীবী জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বঙ্গবন্ধু শেখ হাসিনা, সাকিব, জয়া আহসানের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে পনেরোই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেওয়ায় শিল্পীদের ছবিতে জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করা হয়েছে। আজ শনিবার বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম নগরের চেরাগী পাহাড় মোড়ে ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতা এর ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। আজ বিকেলে ব্যানারে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হওয়া শেখ হাসিনার ছবি সহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, মেয়র ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতার ছবি ছিল।
ব্যানারে আরও ছিল জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান, সংস্কৃতি জগতের শম্পা রেজা, সাকিব খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, রাহুল আনন্দ, মেহের আফরোজ শাওন, আব্দুন নূর তুষার, সাজু খাদেম, কচি খন্দকার, শরাফ আহমেদ জীবন, আর্টসেলের জর্জ লিঙ্কন ডিকস্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন, সাংবাদিক জয় মামুন ও শাহেদ আলমের ছবি। কর্মসূচির আয়োজকদের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগরের সাবেক যুগ্ম আহ্বায়ক আরমান শাহরিয়ার প্রথম আলোকে জানান, স্বাধীনতা সংগ্রামে শেখ মুজিবুর রহমানের ভূমিকা অস্বীকার করেন না, কিন্তু তার মৃত্যুবার্ষিকী ঘিরে আওয়ামীপন্থী কালচারাল গোষ্ঠীর লোকজন ফেসবুকে পোস্ট দিয়েছেন। তারা এর মাধ্যমে আওয়ামী ফেসিজমকে নর্মালাইজ করছেন। এই কালচারাল ফেসিস্ট গোষ্ঠী কয়েকদিন পর পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে। তাদের এ কার্যক্রমে ক্ষুব্ধ ছাত্র জনতা জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করেছেন। গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতা এতে অংশ নিয়েছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ডক্টর ইউনূসের পরিণতি হাসিনার চেয়ে দশ গুণ খারাপ হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না করাতে পারলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়ে দশ গুণ খারাপ হবে বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী। শনিবার বিকেলে ঘাটাইলে ঐতিহাসিক মাকরাই দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে লড়াই করব। আইন অনুযায়ী তার বিচার করুন, তার শাস্তি দিন, মাথা পেতে নেব। শেখ মুজিব ও হাসিনা এক নয়, যতদিন bangladesh থাকবে ততদিন জয় বাংলা থাকবে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, অধ্যাপক ইউনূসকে আমি সম্মান করতাম, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আপনি দেখেছেন, আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে সব সরকার bangladesh এর অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল। আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনার এক বছরের শাসন আর হৃদয় থেকে নিতে পারছি না। ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে এবং নির্বাচন করতে না পারলে শেখ হাসিনার চেয়ে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের নিয়ে তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না, তাদের সম্মানই এক লাখ টাকা করতে হবে। তবে এবছরই তাদের সম্মানই পঞ্চাশ হাজার করার দাবি জানাচ্ছি। আমরা ভিক্ষা চাই না, সম্মানই চাই। যুদ্ধ বড় কঠিন জিনিস। যখন মুক্তিযুদ্ধ করেছিলাম জীবনের মায়া ছিল না। আসন দিয়ে এনসিপি নেতাদের কেনা সম্ভব নয়, আমরা বিক্রি হতে আসিনি, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি আসন ভাগাভাগির রাজনীতিতে যাবে না বলে জানিয়েছেন সংগঠনটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমাদের আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হতে আসিনি। শনিবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ মনে করেন, আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। তিনি বলেন, আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প থাকতে হবে। আগের মতো ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না।
আলোচনার এক পর্যায়ে তিনি সরাসরি বলেন, আমরা বিক্রি হতে আসিনি, আসন দিয়ে আমাদের কেনা সম্ভব নয়, নতুন bangladesh গড়াই আমাদের লক্ষ্য, জনগণের আস্থা থাকলেই আমরা টিকে থাকব। সংকট দেখা দিলে আরেকটি নির্বাচনকালীন সরকারের প্রয়োজন হবে, মন্তব্য নূরের। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ও প্রশাসনকে ঢেলে সাজাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি সরকারকে সতর্ক করে বলেছেন, নির্বাচনের আগে সংকট দেখা দিলে স্বাভাবিকভাবেই আরেকটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্ত মঞ্চে জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নূর কথা বলেন। সমাবেশে নুরুল হক নূর বলেন, ডক্টর ইউনূসকে বলতে চাই, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন, প্রশাসনকে ঢেলে সাজান, অন্যথায় আপনারা নির্বাচন করে বিদায় নিতে পারবেন না। নির্বাচনের আগে সংকট দেখা দিলে স্বাভাবিকভাবেই আরেকটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে, কারণ এই সরকারের বেশ কিছু উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং সীমাহীন অনিয়মের অভিযোগ রয়েছে। এ অবস্থা চলতে থাকলে নির্বাচনের আগে নির্বাচনকালীন সরকারের দাবি জোরালো হবে এবং আমাদের অবস্থান হয়তো সেদিকেই থাকবে। দেশে আর একটা বিপ্লব হতে পারে দেশে আর একটা বিপ্লব হতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাবেক সভাপতি রেজা কিবরিয়া। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। অনুষ্ঠানে রেজা কিবরিয়া দাবি করেন, জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে বর্তমান সরকার, তারা একটি বছর নষ্ট করেছে। রেজা কিবরিয়া জানান, এ সরকারের হাতে সংস্কার ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ সরকার নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদের পার্টিকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করছে। এ অবস্থায় দেশে আর একটা বিপ্লব হতে পারে, এ কারণে দেশি বিদেশি বিনিয়োগকারীরা ভরসা পাচ্ছেন না। ডক্টর রেজা কিবরিয়া বলেন, জুলাই আগস্টের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করেছে এই সরকার, এটা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। আমরা যে আশা করেছিলাম যে এদেশ পরিচালনার ব্যাপারে গুণগত মানের একটা পরিবর্তন আমরা দেখব বা একটি উন্নতি দেখব, সেটা হয়নি। এদেশ সবার, আপনারা নিশ্চিন্ত থাকুন, মন্তব্য সেনাপ্রধানের। এই দেশ সবার, এখানে ধর্ম, জাতি, বর্ণ বা গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই দেশের ওপর সব নাগরিকের অধিকার আছে উল্লেখ করে হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমী উৎসবে তিনি বলেন, আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। শনিবার বিকেলে রাজধানীর পলাশী মোড়ে জন্মাষ্টমীর উৎসব ও মিছিলে সম্মানিত অতিথি ছিলেন bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ফেসবুকে মন্তব্য করাকে কেন্দ্র করে দুই পক্ষের মারামারি, আহত ত্রিশ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মন্তব্য করাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। পুলিশের পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধিরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন।
স্থানীয়রা জানায়, সংসদীয় আসন পুনর্বিন্যাসে বিজয়নগরের তিনটি ইউনিয়নকে সরাইল ও আশুগঞ্জ উপজেলার সঙ্গে যুক্ত করা হয়। বিষয়টি নিয়ে ফেসবুকে কমেন্টসে এক একজন এক এক ধরনের কথা লেখালেখি করছেন। এ নিয়ে উপজেলার হরষপুর ইউনিয়নের হাজিপুর গ্রামের পাঠানবাড়ি ও ঐক্যিবাড়ির দুই যুবকের মধ্যে ফেসবুক কমেন্টে কথা কাটাকাটি হয়। গত দুই দিন ধরে এ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। একটি পক্ষের লোকজনের ওপর হামলা হয় বলে অভিযোগ ওঠে। এরই জেরে শনিবার সকাল এগারোটার দিকে দুপক্ষের লোকজন সংঘর্ষে জড়ায়। প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলে। প্রথমে স্থানীয় বাজারে, এরপর মাঠে ও পরে এলাকার বিভিন্ন স্থানে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়ায়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে ইটপাটকেলের আঘাতে অন্তত তিরিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে কারো আঘাতেই গুরুতর নয় বলে স্থানীয় সূত্র জানিয়েছে।